এই দেশে রমজান এলে কেন দ্রব্যমূল্য বাড়ে? সেই আগের সিন্ডিকেট, যে সিন্ডিকেট গুলো এদেশের মানুষের রক্ত চুষে খাইতো, এখন এই সিন্ডিকেট গুলো এখনো চালু আছে। এই সিন্ডিকেট গুলো এদেশের মানুষের এখন এখনো শোষণ করছে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা এটাই চেয়েছি যেন এদেশের যে অভিজাত শ্রেণী যারা ছিল, যারা দীর্ঘদিন ধরে এই ক্ষমতার স্বাদ উপভোগ করত, সেই অভিজাততন্ত্র ভেঙে, সেই পরিবারতন্ত্র ভেঙে আমরা এদেশের কৃষক, শ্রমিক, মজুর, এদেশের আপামর জনগণের হাতে ক্ষমতা তুলে দিতে চাই। এবং এদেশের মানুষ যতদিন পর্যন্ত আমরা সচেতন না হব, আরো ঐক্যবদ্ধ না হব সেই পাঁচ তারিখের মতো, এবং সেই পাঁচ তারিখের পরে ভারতীয় আগ্রাসনবাদীরা যারা আমরা আমাদের এদেশে বন্যা চাপিয়ে দিয়েছিল, সেই বন্যা আমরা যেভাবে মোকাবেলা করেছিলাম, আমাদেরকে রাষ্ট্রের প্রত্যেকটি ন্যায়সঙ্গত ইস্যুতে, প্রত্যেকটি ন্যায়সঙ্গত দাবিতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা সে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন না করতে পারে, আমরা বলবো আপনি সসম্মানে আপনার জায়গা ছেড়ে দেন, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে পদত্যাগ করুন। আর যদি আপনি আপনি দায়িত্ব পালন করবেন না, দেশের নিরাপদ পরিস্থিতির সৃষ্টি করবেন না, আবার কেয়ারলেস একটি আপনি ভাব দেখাবেন, এর মাধ্যমে আপনাকে এদেশের ছাত্র জনতা কখনো মেনে নেবে না। এদেশের ছাত্র জনতা শেখ হাসিনার মতো, এই যে শেখ হাসিনার মতো একটি একটি দৈত্য, একটি দানব, সেই দানবকে আমরা হটাতে পেরেছি। আমরা গুলি, পুলিশের গুলির মুখেও এদেশের ছাত্র জনতা নিজের জীবন দিয়েছে, কিন্তু তারা কখনো হার মানে নাই। আমরা দুই হাজার আঠারো সালে হার মানি নাই, দুই হাজার উনিশ সালে হার মানি নাই। রাষ্ট্রের, এই দেশের আমাদের প্রত্যেকটি যৌক্তিক ইস্যুতে, এই যে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা কিন্তু লড়াই সংগ্রাম করেছি, আমরা কথা বলেছি। আজকে আমাদের উপদেষ্টা পরিষদে এমন অনেকেই গিয়েছেন, এমন অনেকেই উপদেষ্টা হয়েছেন যারা এই ফেসিবাদী আমলে, এই ফেসিবাদী হাসিনার আমলে কোনো কথা বলতেন না, কোনো লেখালেখি করতেন না, তারা সুশীল ভাব নিয়ে থাকতেন। এই সমস্ত সুশীল দিয়ে এই রাষ্ট্র নিরাপদ করা যাবে না। এই সুশীলরা ভারতের কাছে তাদের নিজেদের বিক্রি করে দিছে। এই সুশীলরা দেখা যাচ্ছে আপনার এই দেশকে যদি অস্থিতিশীল করা যায়, এই দেশ যদি অস্থিতিশীল হয় তাহলে ভাই কার লাভ? এদেশ যদি চাঁদাবাজি, সন্ত্রাস, এদেশের মানুষ যদি একে অপরের সাথে রক্তের নেশায় মেতে উঠে, যদি একজন আরেকজনকে কে কাকে মারতে পারে এই চিন্তায় যদি লিপ্ত হয়, তখন কিন্তু এদেশ আর সুন্দর হবে না। আজকে আমাদের এদেশের যে আমরা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পর্যায়ে অতি দ্রুত ভিত্তিতে এই গণহত্যার বিচার করার দরকার ছিল, যেটা এই সরকার করতে পারে নাই। জাতিসংঘের প্রতিবেদন উঠে এসেছে, তাও এই সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের এত ভয় কিসের? তারা কি ভারতের সাথে কোনো লিয়াজু করে ফেলছে? আমরা ভারতের সাথে কোনো লিয়াজু করতে চাই না। প্রয়োজন হলে এই সরকারকে এই সরকারকে চীন এবং পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করতে হবে। আমরা ভারতের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা, আমাদের এই দেশের ছাত্র জনতাদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে। যদি ভারত আমাদের কোনো ন্যায্য অধিকার আমাদেরকে না দেয়, আমাদের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার ন্যায্য পানির হিস্সা আমাকে কেন দিবে না? আমার সীমান্তে কেন ভারত মানুষ মারবে? আমার দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত কেন হস্তক্ষেপ করবে?